আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো আজকে আমি আপনারারে আমরার রহমান মোটরসর যে বর্তমান কালেকশনগুলা আছে, এগুলা দেখানোর চেষ্টা করবো। আর আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হইছে কি 19 তারিখ 12 নম্বর মাস 2024 আমরা ভিডিওটা করলাম। তো এটা হইছে কি আমরার রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবা, আর বেশি বেশি করে কমেন্ট করবা কে কোন জায়গা থাকি দেখরা, দেশ বিদেশের সব ভাইয়াইন্তে কে কোন এরিয়া থাকি দেখরা। আর আমরা রহমান মোটরসর গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আমরার এখানে গাড়িগুলা সেল করতা, অবশ্যই আমরার ডিসক্রিপশনো নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবা। আর আমরার এখানে এক্সচেঞ্জেরও সুবিধা আছে। আপনারা যদি চাইন আমরার এখান থেকে আপনার একটা গাড়ি দিয়ে আমরার এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি নিতে, অবশ্যই নিতে পারবা। আর বেশি না মাতিয়া আজকে আমি আপনারারে আমরার রহমান মোটরসর যে লোকেশন যেটা আছে আর কালেকশনগুলা দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আলমপুর পাসপোর্ট অফিস জকিগঞ্জ রোড। আলমপুর পাসপোর্ট অফিস জকিগঞ্জ রোডে আপনারা দেখতা পাররা ওখানো বিকাশের বিল্ডিং একটা আছে, ওভারব্রিজ পার হইয়াও আতর ডাইন সাইডে নতুন একটা রেস্টুরেন্ট হইছে, দি কস্তুরি রেস্টুরেন্ট। কদমতলির তিনতলা জামা মসজিদ পার হইয়াও দি কস্তুরি রেস্টুরেন্টর আর একটু সামনে আইলে আপনারা দেখতা পাররা নাইম সিএনজি পাম্প। বর্তমানে এটা হইছে কি সুলেমান বক্স ফিলিং স্টেশন। তো সুলেমান বক্স ফিলিং স্টেশনের ঠিক অপোজিট সাইড হইছে কি আমরার রহমান মোটরস। আর বেশি না মাতিয়া আমি আপনারারে আমরার রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে, ওগুলা দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আলমপুর পাসপোর্ট অফিস জকিগঞ্জ রোড। আলমপুর পাসপোর্ট অফিস জকিগঞ্জ রোডে আপনারা দেখতা পাররা ওখানো বিকাশের বিল্ডিং একটা আছে, ওভারব্রিজ পার হইয়াও আতর ডাইন সাইডে নতুন একটা রেস্টুরেন্ট হইছে, দি কস্তুরি রেস্টুরেন্ট। কদমতলির তিনতলা জামা মসজিদ পার হইয়াও দি কস্তুরি রেস্টুরেন্টর আর একটু সামনে আইলে আপনারা দেখতা পাররা নাইম সিএনজি পাম্প। বর্তমানে এটা হইছে কি সুলেমান বক্স ফিলিং স্টেশন। তো সুলেমান বক্স ফিলিং স্টেশনের ঠিক অপোজিট সাইড হইছে কি আমরার রহমান মোটরস। আর বেশি না মাতিয়া আমি আপনারারে আমরার রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে, ওগুলা দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, ওখানে দেখতা পারবা ইয়ামাহা FZS version 2 একটা গাড়ি। ইয়ামাহা FZS version 2, এটা হইছে কি 2022-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। ইয়ামাহা FZS version 2, 2022 মডেলের গাড়ি। গাড়িটা চলছে মাত্র 8800 কিলোমিটার। 2022-র মডেল ইয়ামাহা FZS version 2, FI engine. তো ইয়ামাহা FZS version 2 গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনারা নামে ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,90,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,85,000 টাকা হইলে সেল করে নেবো। 1,85,000 টাকায় পাইরা ইয়ামাহা FZS version 2, 2022-র মডেল গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা TVS Apache 4V। TVS Apache 4V, এটা হচ্ছে কি 2021 মডেল গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, 2021-এর মডেল, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, পিছনের টায়ারটা নতুন লাগাইল আছে। তো গাড়িটা চলছে 35,000 কিলোমিটার, 2021-এর model TVS Apache 4V, single disc, 2021 মডেলের গাড়ি, মাত্র 35,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা।
তো টিভিএস অ্যাপাচি 4V 2021 মডেলর গাড়ি, 2 বছরের কাগজ করা আছে, সিলেটি number, digital plate, smart কার্ডর গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,38,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখতে চাইন, তাহলে এটা আমরা লাস্ট 1,33,000 টাকা অইলে সেল করি লিমু। 1,33,000 টাকায় পাইরা টিভিএস অ্যাপাচি 4V 2021 মডেল গাড়ি, 2 বছরের কাগজ, smart card, digital plate সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। তো ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি। হিরো প্যাশন এক্সপ্রো এটা হইছে কি 2020-র মডেল। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো 2020-র মডেল, মাত্র 41,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা। গাড়িটা টানা টায়ার দুইটা নতুন লাগাইল আছে, হিরো প্যাশন এক্সপ্রো। তো হিরো প্যাশন এক্সপ্রো 2020 মডেলর গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি number, digital plate, smart কার্ডর গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনারা নামে নিয়ে ট্রান্সফার করতা পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 78,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখতে আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 75,000 টাকা অইলে সেল করি লিমু। খালি 75,000 টাকায় পাইরা হিরো প্যাশন এক্সপ্রো 2020 মডেলর গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। তো ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা সুজুকি জিক্সার একটা গাড়ি, সুজুকি জিক্সার এটা হইছে কি 2017-18 মডেল। গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে বর্তমানে। তো গাড়িটা চলছে মাত্র 46,000 kilometre. Suzuki Gixxer monotone 2017-18 model, মাত্র 46,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা। তো সুজুকি জিক্সার মনোটন 2017-18 মডেলর গাড়িটা 2 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,30,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,25,000 টাকা অইলে সেল করি লিমু। 1,25,000 টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন 2017-18 মডেলর গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা বাজাজ পালসার 2015-16 মডেলর গাড়ি। বাজাজ পালসার 2015-16 মডেল, গাড়িটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা চলছে মাত্র 87,000 কিলোমিটার। বাজাজ পালসার 2015-16 মডেল, 87,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা। তো বাজাজ পালসার 2015-16 মডেলর গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডর গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা অইলে সেল করি লিমু। 1,05,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2015 মডেলর গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি, টিভিএস মেট্রো প্লাস 2023-র model, CBS braking system, TVS metro plus 2023 মডেলর গাড়ি। গাড়িটা চলছে মাত্র 8,000 কিলোমিটার।
তো টিভিএস মেট্রো প্লাস 2023 মডেলের গাড়িটা সিএলডি সিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 92,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট খালি 88,000 টাকা হইলে সেল করে নিবো। খালি 88,000 টাকায় পাইরা টিভিএস মেট্রো প্লাস 2023 মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা হিরো এইচএফ ডিলাক্স একটা গাড়ি। হিরো এইচএফ ডিলাক্স এটা হচ্ছে কি 2020-এর মডেল। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির দুটা টায়ার নতুন লাগানো আছে। গাড়িটা চলছে মাত্র 26,000 কিলোমিটার। হিরো এইচএফ ডিলাক্স 2020-এর মডেল, মাত্র 26,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো হিরো এইচএফ ডিলাক্স 2020 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 82,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট খালি 78,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 78,000 টাকায় পাইরা হিরো এইচএফ ডিলাক্স 2020 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি। হিরো প্যাশন এক্সপ্রো 2020-এর মডেল। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি হিরো প্যাশন এক্সপ্রো। গাড়ির টায়ার কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ। গাড়িটা চলছে মাত্র 42,000 কিলোমিটার। হিরো প্যাশন এক্সপ্রো 2020 মডেলের গাড়ি, মাত্র 42,000 কিলোমিটার রানিং। তো হিরো প্যাশন এক্সপ্রো 2020 মডেলের গাড়িটা অনটেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে ট্রান্সফার করতে পারবা, কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 70,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট খালি 65,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 65,000 টাকায় পাইরা হিরো প্যাশন এক্সপ্রো 2020 মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা হুন্ডা ড্রিম 110 একটা গাড়ি। হুন্ডা ড্রিম 110 গাড়িটা 2021-এর মডেল, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ। গাড়িটা চলছে মাত্র 22,000 কিলোমিটার। হুন্ডা ড্রিম 110 2021 মডেলের গাড়ি, মাত্র 22,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো হুন্ডা ড্রিম 110 2021 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 86,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন, তাহলে এটা আমরা লাস্ট খালি 80,000 টাকা দিয়ে সেল করে নেবো। খালি 80,000 টাকা পাইরা হুন্ডা ড্রিম 110 2021 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পাররা হিরো এইচএফ ডিলাক্স আর একটা গাড়ি। হিরো এইচএফ ডিলাক্স এটা হচ্ছে কি 2018 মডেল, 1900 কিনে হয়েছে গাড়িটা। হিরো ডিলাক্স 2018 মডেলের গাড়ি। গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ। গাড়িটা চলছে মাত্র 34,000 কিলোমিটার। হিরো এইচএফ ডিলাক্স 2018 মডেলের গাড়ি, মাত্র 34,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো হিরো এইচএফ ডিলাক্স 2018 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 75,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন, তাহলে এটা আমরা লাস্ট খালি 70,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 70,000 টাকায় পাইরা হিরো এইচএফ ডিলাক্স 2018 মডেলের গাড়ি, 2 বছর কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা TVS metro plus 110 সিসির একটা গাড়ি, 2018 মডেল। গাড়িটা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, TVS metro plus 2018 model, 110। গাড়িটা চলছে মাত্র 48,000 কিলোমিটার, 2018 মডেলের গাড়ি। তো TVS metro plus 2018 মডেলের গাড়িটা অনটেস্ট শোরুম পেপারে আছে, আপনারা চাইলে অবশ্যই এটা আপনারা নামে নিয়ে কাগজ করতা পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 68,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 65,000 টাকা অইলে সেল করি দিমু। খালি 65,000 টাকায় পাইরা TVS metro plus 2018 মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতা পারছইন। ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা মাহিন্দ্রা একটা গাড়ি, মাহিন্দ্রা 110 2017 মডেল। গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ, জাস্ট বডির স্ক্র্যাচগুলা যা আছে। মাহিন্দ্রা সেন্টুরো 2017 মডেলের গাড়ি, 110 সিসি। তো মাহিন্দ্রা 2017 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 40,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 35,000 টাকা অইলে সেল করি দিমু। খালি 35,000 টাকায় পাইরা মাহিন্দ্রা 2017 মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতা পারছইন। তো দেখতা পাররা ফ্রিডম LML একটা গাড়ি, গাড়িটা 2015 মডেল, 10 বছর কাগজ করা আছে, সিলেটি number, digital plate, smart কার্ডের গাড়ি। রানার ফ্রিডম LML, freedom LML একটা গাড়ি, 10 বছর কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট সহকারে। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 55,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 50,000 টাকা অইলে সেল করি দিমু। খালি 50,000 টাকায় পাইরা 2015 মডেলের গাড়ি ফ্রিডম LML, 10 বছর কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছইন। আর ওখানে আছে অনেকগুলা হেলমেটের কালেকশন। তো এক একটা হেলমেটের এক একটা রেট। ওখানে আছে হাই বাজেটের হেলমেটগুলা 2450, 2250, 1750। তো প্রতিটা হেলমেট থাকি আপনারা কাস্টমার ভাইয়াইন্তর লাগি 100 টাকা করে ডিসকাউন্ট অবশ্যই থাকবো। আর ওখানে আছে লো বাজেটের কিছু হেলমেট, ওখানে দেখতা পাররা নতুন কিছু কালেকশন হইছে হেলমেটগুলা, একদম লো বাজেটের হেলমেট, 1250, 1550, 1750। তো গাড়িগুলা, হেলমেটগুলা, প্রতিটা হেলমেট থাকি 10 টাকা করে, 100 টাকা করে ডিসকাউন্ট অবশ্যই থাকবো আপনারার লাগি। ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা ইমা 80 সিসির একটা গাড়ি, ইমা 80 সিসি, 10 বছর কাগজ, 2010 মডেলের গাড়ি, সিলেটের নাম্বার করা আছে, মালিকও আছেন আমরার গোলাপগঞ্জের মালিক। ইমা 80 সিসির গাড়ি। তো ইমা 80 সিসির গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 45,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 40,000 টাকা অইলে সেল করি দিমু। খালি 40,000 টাকায় পাইরা ইমা 80 সিসির গাড়ি, 10 বছর কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছইন।
তো ভিউয়ার্স সকলে দেখতা পাররা হুন্ডা CD 80 একটা গাড়ি। হুন্ডা CD 80, এটা হইছে কি 2010-র মডেল। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ। গাড়িটা চলছে 93,000 কিলোমিটার। হুন্ডা CD 80 2010 মডেলর গাড়ি, মাত্র 93,000 কিলোমিটার রানিং। তো হুন্ডা CD 80 2010 মডেলর গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটি number, digital plate, smart কার্ডর গাড়ি, 10 বছরের কাগজ করা আছে। এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 60,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 55,000 টাকা হইলে সেল করি লিমু। খালি 55,000 টাকায় পাইরা হুন্ডা CD 80 2010 মডেলর গাড়ি, 10 বছরের কাগজ, সিলেটি number, digital plate, smart card সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। তো ভিউয়ার্স, তবিল আমি আপনারারে আমরার রহমান মোটরসর যে কালেকশনগুলো আছিল ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর ভিডিওর শেষে আমরার ও কথাটাও থাকে, আমার বিদেশি ভাইয়াইন্তর লাগি যে অফারটা আছে, আপনারা বিদেশ থাকি আইলা, বর্তমানে তো অনেক বিদেশি ভাইয়াইন আমরার এখান থাকি গাড়ি নিছইন বা গাড়ি আবার ব্যাকও দিছইন 2 থাকি 4 মাস চালাইয়া। তো এটা আবার 2 থাকি 4 মাস চালাইয়া যে সময় আমরা ব্যাক রাখি, এটা ব্যাক রাখার সময় আমরা 10 থাকি 15 হাজার টাকা মাইনাস দিয়ে এটা আমরা ব্যাক রাখিলাই। তো আপনারার লাগি অফারটা আছে, থাকবো ইনশাল্লাহ সব সময়। আর আমরা রহমান মোটরস গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি গাড়ি সেল করতা চাইন, অবশ্যই আমরার ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা অনটেস্ট গাড়ি যেগুলা আছে, ওগুলা আমরা কাগজ করিয়া দিয়া থাকি, অবশ্যই আমরার মাধ্যমে কাগজগুলা করাইতা পারবা। তো আর বেশি না মাতি আমি আপনারার গেছ থাকি আজকে এই পর্যন্ত বিদায় নিমু। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবাই স্বাগতম। রহমান মোটরস থাকি আমরুল আলম। তো অনো দেখতা পাররা আমরা ইয়ামাহা R15M গাড়িটা আমরা মাত্র সেল করলাম। তো আমার রাহিম আহমদ ভাই আইছইন আমরার সোবহানীঘাট থাকি, ভাই আইয়া আমরার ভিডিও থাকি গাড়িটা কিনছইন, ভাই আপনার লগে কিছু মাতিবা।
জি, সবাই দোয়া করবা আমার লাগি। আর ভাইর সার্ভিস খুব ভালা আছিল, আর তানোর ব্যবহারও খুব সুন্দর। হয়, ভাই চা খাওয়াইছইন, চাটাও মজা আছিল। দোয়া করবা, thank you.
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, ইটা হইছে কি আমরার রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল করবে, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরা আপডেটগুলো পাই ইনশাআল্লাহ। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। রহমান মোটরস থাকি আমরা তো ওখানে দেখতা পাররা আমরা হিরো গ্লামার একটা গাড়ি সেল করছি। গ্লামার গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম 1,03,000 টাকা। আমার জাভেদ আহমদ ভাই আইছইন মজুমদার পাড়া থাকি। ভাই আইয়া আমরার ভিডিও দেখিয়া গাড়িটা কিনছইন, ভাই আপনার লগে কিছু মাতিবা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাভেদ আহমদ। আমি রহমান মোটরস থাকি একটা গ্লামার বাইক ক্রয় করছি। তো সবাই দোয়া করবা ইনশাল্লাহ আমার লাগি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, ইটা হইছে কি আমরার রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল করবে, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আপনার আপডেটগুলো পাইবা ইনশাল্লাহ। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।